যে বার্তাটা কিন্তু ইতিমধ্যে সকলের কাছেই আশা করছি পৌঁছে গেছে। যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো, কী হচ্ছে না হচ্ছে তারা লাইভে চলে আসুন। বিকালবেলা যদিও একটা শর্ট ভিডিও জানানোর চেষ্টা করেছিলাম, বাইরে ছিলাম, সেখানে ভাবলাম যে দেরি করে লাভ নেই, কারণ খুব কম টাইম দেওয়া হয়েছে। আজকে তেরো তারিখে তো পারি হয়ে গেছে জানতে জানতে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের কিন্তু আমাদের জানতে জানতে কিন্তু তেরো তারিখটা শেষ হয়ে গেল। আগামী দুটো দিন চোদ্দো পনেরো তারিখ পনেরো তারিখ এই দুটো দিন ডাব্লিউবি প্রাইমারির এডিট অপশনের অ্যাক্টিভ করে দিয়েছে আজকে দুটোর পর থেকে, এবং আগামী দুদিন টাইম দিয়েছে। এই টাইমের মধ্যে কিন্তু যার যত রকম ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে, অনেক জায়গায় কিন্তু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, এবার যেই টালবাহানার মধ্যে দিয়ে চলছে এই অ্যাপ্লিকেশান প্রক্রিয়াটি চলেছে এবং সেখানে কোর্ট কেস, বিভিন্ন টেট সার্টিফিকেট কোনটা ভ্যালিড হবে না হবে, কিভাবে ভ্যালিড হবে না হবে, এই নিয়ে কিন্তু বিভিন্ন বিষয় কিন্তু চলছিলই, আমরা দেখেছি। যার জন্য কিন্তু অনেকে যারা প্রথম দিকে ফর্ম ফিল আপটা করে দিয়েছিলাম আমরা বা করেছিলেন, তাদের কিন্তু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনাটা বেশি। অনেকে আমরা দ্বন্দ্বে ছিলাম বা সন্দেহে ছিলাম যে ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে না সেন্ট্রাল ওয়াইজ কাউন্সেলিং হবে, মেরিট লিস্ট হবে, এই নিয়েও কিন্তু অনেকের অনেক রকম জিজ্ঞাসা ছিল। তারপরে টেটের ব্যাপারটা তো আমরা দেখতেই পাচ্ছি যে টেট টেট পাশে নিয়ে কিন্তু সেই বাইশ তেইশ টেট, তারপরে ডিএলএড সেশন নিয়ে কিন্তু সমস্যা ছিল। যার যত রকম সমস্যা থাকে এবং কোন কোনগুলো আমরা এডিট করতে পারছি সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে। লাইভে শীঘ্র আসুন, লাইভে রাত্রি এমনি অনেক হয়ে গেছে, সকলে হয়তো এডিটের জন্য বিজিও আছেন অনেকে, কিন্তু যাদের জিজ্ঞাসা আছে শীঘ্রই লাইভে আসুন, লাইভে সলিউশন করার চেষ্টা করব। মেসেজ করতে থাকুন, করতে থাকুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এডিট করার জন্য যে জায়গাগুলি দিয়েছে সেই জায়গাগুলি নিয়ে বলে দিই প্রথমে, তারপরে কিন্তু কথা বলবো। লাইভে আসুন তত সময়। এডিট প্রাইমারি ডাব্লিউবি প্রাইমারি দেখছি ইদানিং, কিন্তু পুজোর আগেও যদি নোটিফিকেশানে দিয়ে দিয়েছে, কিন্তু তারপরে থেকে যখন থেকে ফর্ম ফিল আপ শুরু হলো, তারপরে দুদিনের, আজকে তেরো তারিখ, ন তারিখ শেষ হয়েছে, চার দিনের মধ্যে কিন্তু আবার এডিট অপশান দিয়ে দিল। এডিট অপশানে আবার দুদিন দিয়েছে, এর কারণও আছে, কারণ বেশি দিন কিন্তু রাখতে পারতেন এডিট অপশান, কারণ এই প্রক্রিয়াটাকে মানে এই রিক্রুটমেন্টটাকে ওনারা কিন্তু এই বছরই শুরু করতে চাইছেন। যদিও দেখা যাক যে পনেরো তারিখ দিল এবং তারপরে এক সপ্তাহ ওনারা নেবেন যে ভেরিফিকেশানের জন্যে, এই এক এক সপ্তাহ ভেরিফিকেশানের জন্য টাইম নেবেন, তারপরে কিন্তু ইন্টারভিউয়ের জন্য একটা প্রক্রিয়া শুরু করে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এখানে কি কি এডিট করতে দিয়েছেন, পার্সোনাল ডিটেলসে যেটা থাকে বেসিকে সেই পার্সোনাল ডিটেলসে কিন্তু দিয়েছেন এডিট করার জন্য। ওখানে কিন্তু নাম, বাবার নাম, ডেট অফ বার্থ যা আছে পার্সোনাল ডিটেলস দিতে পারবেন, ওখানে চেঞ্জ করতে পারবেন। সাধারণত ইমেল আর মোবাইল নাম্বারটা একটু কিন্তু রেস্ট্রিকশনের মধ্যে আছে। তারপরে একাডেমিক স্কোর যেখানে আছে, একাডেমিক সেশন এমপিএইচএস যেগুলি আছে গ্র্যাজুয়েশনে দিয়েছেন, সেই জায়গাগুলি কিন্তু ওখানে এডিট করতে পারবেন। যদি কোনো সেশন দেখা হলো এমপি বোর্ড, কোন বোর্ড থেকে করেছেন, কোথা থেকে করেছেন, সেইগুলো কারেকশন করা যাবে। এবং সেখানে কোন ইয়ারে পাস করেছেন সেগুলো এডিট করা যাবে, এবং যেটা ট্রেনিং কোয়ালিফিকেশান আছে সেখানেও কিন্তু এডিট করা যাবে। এটা কিন্তু একটা ভালো ই দিয়েছে, চান্স দিয়েছে যে এডিট সার্টিফিকেটে যেটা টেট পাস সার্টিফিকেটে ছিল এডিট অপশানে, সেখানে কেউ দেখা গেলো বাইশের যে সমস্যাটা হয়েছে, তেইশের যে রিসিভ দেখিয়ে যারা নাকি পরীক্ষা দিয়েছিলেন, পাশ করেছিলেন, তাদের সার্টিফিকেটটা আনভ্যালিড করার একটা কোর্ট থেকে বার্তা এসছে, রিসিভ দেখিয়ে কিন্তু এই ভ্যালিডিটি দেখানো হবে না বা মান্যতা দেওয়া যাবে না, এরকম একটা বার্তা এসেছিলো। শেষ পর্যন্ত কী হবে জানা যায় না। যাই হোক, যেটা এডিটের যে জিজ্ঞাসা সেটা করতে থাকুন, মেসেজ করতে থাকুন, উত্তর কী সমস্যা আছে কার সেটা জানার চেষ্টা করবো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। কারো যদি সমস্যা হয়ে থাকে কোথাও এডিট করার জন্য অপেক্ষা করছিলেন, তাহলে মেসেজ করুন, কোথায় কী সমস্যা আছে সেটা হবে কি না সেটা কিন্তু যতটা জানি বলার চেষ্টা করব।
ডিএলএড ব্যাচ যারা আছেন, কোন ইয়ারে ডিএলএড করেছেন, তাদের কতটা চান্স আছে, একাডেমিক স্কোর কত আছে, সেই নিয়েও আলোচনা করতে পারেন। কিন্তু আজকে এডিট নিয়েই বেশি আলোচনা করব। তো এডিটের কেউ আসছে না এখনও, কোনো মেসেজে কিন্তু পাচ্ছি না। আশা করছি সকলে ঠিকঠাক করেছেন এবং এডিট করার দরকার হবে না কারো। বাই চান্স যদি কেউ থেকে থাকেন যে কোনো জায়গায় সমস্যা হয়েছিল, সেই জায়গাটা চেঞ্জ করা যাবে কি না বা কীভাবে করতে পারবেন সেইটাই। মেসেজ কিন্তু এখনও পাচ্ছি না কারো কাছ থেকে। যাই হোক, ভালো, আশা করছি ভুলভ্রান্তি খুব কম হয়েছে, ম্যাক্সিমাম জনেরই হয়নি। যদি এডিট করতে চান বা করার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন, কি সমস্যাটা হয়েছে জানাতে পারেন, কারণ এই ভিডিওতে সমস্যার সমাধান জেনে আগামী দিন হয়তো কেউ দেখে তিনি কিন্তু সেইভাবে যদি তার যদি সেরকম ভুল হয়ে থাকে সেগুলো কিন্তু ঠিক করতে পারবেন। এই জন্যেই কিন্তু জানা দরকার যে আপনার যদি ভুল হয়ে থাকে কিভাবে ঠিক করছেন, কি করতে হচ্ছে, এগুলো কিন্তু জানাতে পারেন অবশ্যই। এই জন্যই বলছি যে মেসেজ করুন, মেসেজ করলে বোঝা যাবে এবং এখান থেকে যে অ্যান্সারগুলো পাওয়া যাবে সেটা কিন্তু অন্যদের সাহায্য হবে খুব। অন্য কেউ ভিডিওটি দেখলো সে কিন্তু উপকৃত হবে বলেই মনে করা যায় বা বোঝা যায়। যিনি লাইভে এসছেন আপনার সব কিছু ঠিক আছে কিনা সেটাও কিন্তু জানান। যদি ঠিক থাকে তাহলে তো কোনো টেনশন নেই, আর যদি কোথাও ভুল হয়ে থাকে এডিট করার প্রয়োজন আছে সেটা বলুন। এখানে কিন্তু অনেকেই আসবে, লাইভে আসবে, তেনারা কিন্তু জিজ্ঞাসা করবেন, তাদের কিন্তু কাজে লাগবে। না, মনে হচ্ছে ম্যাক্সিমাম মানে হান্ড্রেড পার্সেন্ট এখনও কেউ যখন মেসেজ না দশ মিনিট হতে চললো, তাহলে ধরে নিয়ে যাচ্ছে যে খুব ভুল হয়নি কারো, হলেও হয়তো খুব দু একজন তারা ঠিকঠাক মেক আপ করে নিতে পারবেন। ভুল কোথায় হয়েছে না হয়েছে, কোথায় কি চেঞ্জ করবে, কীভাবে করবে, সেগুলো করতে পারবেন আশা করছি। ভালো, এই যে ভুল না করে ফর্ম ফিল আপ করার যে একটা বার্তা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খুবই ভালো জিনিস, যে ভুল খুব কম লোকেরই হয়ে থাকে। কোনো জায়গায় হয়তো সন্দেহ থাকে, যাদের দোলাচল হয়তো তাড়াহুড়া করতে গিয়ে কিছু করে ফেলেছে, সেই জায়গাগুলো কিন্তু বা কিছু জনের হয়তো চেঞ্জ হয় বা ভুল হয়ে যায়, সেগুলো এডিট করতে হয়। এই জন্যেই কম টাইম দিয়েছেন, যে পর্ষদও দেখেছেন যে এডিট ফেডিট বেশি দরকার হয় না অভিজ্ঞতা থেকে, তার জন্যে কম টাইম দুদিন দিয়েছে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যখন এডিটের মেসেজ পেলাম না, আশা করছি সকলে ঠিকঠাক ভরেছেন, অন্তত আমার সঙ্গে যারা থাকেন লাইভে। আজকে অন্য টপিক নিয়ে আলোচনা করব না, কারণ এর আগে কিন্তু স্টেডিয়ামের আলোচনাটা করেছি। আবার দেখা হবে আগামী দিন, ভালো করে পড়তে থাকুন।